আসসালামু আলাইকুম। আচ্ছা, বর্তমানে আরেকটি টুলস এসে গেছে, Explore business tools. এই টুলসের কাজ কি, এটা আমাদের কি কাজে আসবে? এটা কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে মনিটাইজেশনের উপরেই দেখতে পারবেন। আসলে এইটার কাজ হচ্ছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমাদের এটা তেমন কোনো কাজে আসবে না। যারা ফেসবুকে প্রোডাক্টের বিজনেস করেন, বিভিন্ন রকম প্রোডাক্ট সেল করেন, তাদের কাজে আসবে। এটার ভিতরে যদি প্রবেশ করি Explore business টুলসে, তাহলে এখানে আমরা তিনটে অপশন দেখতে পারতেছি। একটি হচ্ছে অ্যাড সেন্টার, একটি লিডস, একটি হচ্ছে বিজনেস সাপোর্ট হোম। এই তিনটি যদি আমি এক্সপ্লোর করি, অ্যাড সেন্টারটি হচ্ছে এখানে তারা তাদের প্রোডাক্টের যে অ্যাডগুলো চালায়, বুস্ট করে পোস্ট, সেই অ্যাড সেন্টারটা উপরে দেখাচ্ছে। তারপরে লিডস, লিডস বলতে হচ্ছে আমরা বুঝতেছি কি, লিডস বলতে তারা যে কাস্টমারদের টার্গেট করে ভিডিও মানে বুস্ট করতেছেন আর কি প্রোডাক্টের, তারা তাদের এই কাস্টমার গুলোকে তাদের ওয়েবসাইটে ভিজিট করাতে পারবেন। এটা হচ্ছে লিডস এর কাজ। আর হচ্ছে বিজনেস হোম সাপোর্ট, এটা সম্পর্কে সবাই কম বেশি জানেন। এখানে পেজের কোনো সমস্যা হলে এখান থেকে তারা সরাসরি বিজনেস হোম সাপোর্টে তারা সাপোর্ট নিতে পারবেন। এই হচ্ছে বিষয়টি। এটা মূলত যারা বিজনেস করেন ফেসবুকে তাদের জন্য এই টুলসটি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আপাতত তাদের জন্য এটি তেমন কাজে আসবে না। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।